আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগে Real Madrid মুখোমুখি হবে ইতালিয়ান সাইড আটালান্টার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 2টায়। দ্বিতীয় রাউন্ডের নকআউট ফেজে উঠতে গেলে ম্যাচটি জিততেই হবে মাদ্রিদকে। আমরা যদি চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিল দেখি, 5 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে Real Madrid রয়েছে 24 নম্বরে এবং এ ম্যাচ হারলে কিংবা ড্র করলে মাদ্রিদ আরও পিছিয়ে যাবে। তখন হাতে থাকা 2 ম্যাচ জিতলেও দ্বিতীয় রাউন্ড উঠতে পারবে কিনা সেটা নিশ্চিত থাকবে না। তাই মাদ্রিদের জন্য এই ম্যাচটা জেতা খুবই জরুরি। তবে এই ম্যাচ জেতাটা যতটা সহজ মনে হচ্ছে, আসলে ওই ম্যাচ জেতাটা অতটা সহজ নয়, কারণ এই সিজনে দুর্দান্ত Football খেলছে আটালান্টা। আর এই ম্যাচ আটালান্টার ঘরের মাঠে, আর ঘরের মাঠে দুর্দান্ত Football খেলছে আটালান্টা। ইউরোপের বড় বড় টিমরা ওইখান থেকে হতাশ হয়ে ফিরে আসে। এই সিজনেই চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনাল ড্র নিয়ে ফিরে এসেছে আটালান্টার মাঠ থেকে, এবং গত সিজনে ইউরোপা লিগের সেমিফাইনালে লিভারপুলকে হারিয়েছিল আতালান্তা এবং ফাইনালে পুরো সিজন অপরাজিত থাকা বায়ার লেভারকুসেনকে হারিয়ে ইউরোপা লিগ জিতেছিল আটালান্টা। এই সিজনেও দুর্দান্ত খেলছে আটালান্টা। সিরিয়ার পয়েন্ট টেবিল যদি আমরা দেখি তাহলে আটালান্টা রয়েছে 1 নম্বরে, যেখানে AC Milan, Inter Milan, Juventus, নাপোলির মতো টিম থাকা সত্ত্বেও আতালান্টা রয়েছে 1 নম্বরে। সেখান থেকেই বোঝা যায় আটালান্টা কীরকম কোয়ালিটি Football খেলতেছে এই সিজন। যদিও মাদ্রিদ ফ্যানদের জন্য কিছুটা স্বস্তির খবর হলো, ইনজুরি কাটিয়ে ম্যাচে মাঠে ফিরছে ব্রাজিলিয়ান ডুও ভিনিসিয়াস এবং রদ্রিগো। তবে মাদ্রিদকে অ্যাটাকের চেয়ে ডিফেন্সে বেশি ধ্যান দিতে হবে, কারণ মাদ্রিদের বেশ কিছুজন ডিফেন্ডার ইনজুরিতে থাকায় মাদ্রিদের ডিফেন্স লাইন বেশ কিছুটা দুর্বল হয়ে গেছে। আর আটালান্টার অ্যাটাকিং লাইনে রেটেগুই ও লোকমানদের মতো প্লেয়ার রয়েছে, যারা এই সিজনে দুর্দান্ত Football খেলছে, আর তারা সুযোগ পেলেই মাদ্রিদের এই দুর্বল ডিফেন্স লাইনকে ভাঙতে চাইবে। আর আটালান্টার মাঠে একবার পিছিয়ে গেলে কামব্যাক করাটা সহজ হবে না। তাই মাদ্রিদ এই ম্যাচ জিততে চাইলে মাদ্রিদের ডিফেন্সিভলি সলিড থাকাটা খুবই জরুরি। কে জিততে যাচ্ছে এই ম্যাচে, মাদ্রিদ নাকি আটালান্টা? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আমার প্রেডিকশন মাদ্রিদ এই ম্যাচটি জিতবে 2-1 গোলে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।